নাগরিক অধিকার সুরক্ষা কমিটির পক্ষ থেকে জনগণের কাছে আহ্বান, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে টাঙ্গাইলকে মানুষের বসবাস উপযোগী শহর হিসাবে গড়ে তুলি। নদী নালা, খাল বিল, পুকুর, যানজট, মানুষের অধিকার, চলাচলের অধিকার, চিকিৎসা ব্যবস্থা দুর্বিষহ, মানুষের ভোগান্তির শেষ নাই। সরকারি হাসপাতালে গেলে জীবিত রোগী মৃত হয়ে আসে, নাই কোনো সুস্থ সুন্দর পরিবেশ, রোগীদের জন্য নাই কোনো বেডের ব্যবস্থা, অপচিকিৎসা, নাই কোনো ভালো পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা, অথচ দামি দামি সব বিভিন্ন পরীক্ষার যন্ত্রপাতি লক্ষ কোটি টাকা খরচ করে সরকার থেকে আনা হয়, কিন্তু তার সদ্ব্যবহার করা হয় না। আমি নিজে কয়েক দফা সদর হসপিটালে গিয়েছি। এই সমস্ত অসঙ্গতি দূর করতে হলে নাগরিক অধিকার সুরক্ষা কমিটির পক্ষে এককভাবে এটা সম্ভব নয়। আপনাদের অর্থাৎ নাগরিকদের ঐক্যবদ্ধ প্রয়াসেই, ঐক্যবদ্ধ চেষ্টাই, ঐক্যবদ্ধ আন্দোলন বা সংগ্রামের মধ্য দিয়েই তা অর্জিত হতে পারে। আপনাদের কাছে আহ্বান জানাবো, আসুন যার যার অবস্থান থেকে যত অনিয়ম, সেই অনিয়মের বিরুদ্ধে আপনারা কথা বলুন। সেলফোনে ক্যামেরা আছে, তা দিয়ে আপনারা তাৎক্ষণিকভাবে দৃশ্য ধারণ করুন, দরকার হলে ভিডিও ধারণ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের অস্থায়ী অফিসে আমাদের number, telephone number, cellphone number নিয়ে নেন, কথা বলেন, আমাদের সঙ্গে যোগদান করেন, সদস্যপদ পূরণ করেন, আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলন করেন, লড়াই সংগ্রাম করেন, দাবি আদায় করেন। সকলের অধিকার প্রতিষ্ঠা করাই হচ্ছে নাগরিক অধিকার সুরক্ষা কমিটির লক্ষ্য। আর এই লক্ষ্যে আপনাদের যদি ঐক্যবদ্ধ প্রয়াস না থাকে, তাহলে কিছুতেই সম্ভব না নাগরিক অধিকার সুরক্ষা কমিটির একক প্রচেষ্টায় তা বাস্তবায়ন করা। তাই আওয়াজ তুলুন, দুরবস্থা, দুর্ব্যবস্থা, ঘুষ, দুর্নীতি, অব্যবস্থাপনার বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলুন। আমরা এটার প্রতিকার চাই। আপনারা প্রতিবাদী হয়ে উঠুন, তাহলেই সম্ভব নাগরিক অধিকার সুরক্ষা করা। আপনাদের প্রতি এই উদাত্ত আহ্বান জানাই। নাগরিক অধিকার সুরক্ষা কমিটি নিয়ে অনেকেই বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। ভাইরা আমার, দূর থেকে বিভ্রান্তিকর তথ্য ছড়াবেন না। প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আসল তথ্য সংগ্রহ করুন, দেখুন আমাদের মধ্যে কোনো দুর্বলতা আছে কিনা, আমরা সত্যিকার অর্থে নাগরিকদের স্বার্থে কাজ করি কিনা। আমাদের দোয়ার খোলা, আপনাদের মন প্রশস্ত করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আসুন, সদস্যপদ গ্রহণ করুন, সত্যটা যাচাই বাছাই করুন। নাগরিক অধিকার সুরক্ষা কমিটি তার সদস্যদের প্রতি সবসময় নজরদারিতে রাখে। আমরা সমস্ত ভালো কাজের প্রশংসা করি, সমস্ত খারাপ কাজের নিন্দা করি। সে সরকারি কর্মকর্তা হোক অথবা বেসরকারি কোনো ব্যক্তি হোক অথবা কোনো দুর্নীতিপরায়ণগ্রস্ত লোক হোক, আমরা তার তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করি। সাথে সাথে সৎ মানুষের অনুসন্ধানে আমরা অনুসন্ধান করি। যারা সৎ তাদেরকে আমরা প্রশংসা করি, তাদের আমরা মাথায় তুলে রাখতে চাই, আপনাদের সহযোগিতা করতে চাই নাগরিকদের সুবিধার জন্য, নাগরিকদের কল্যাণের জন্য। আশা করি আপনারা আমাদের এই আহ্বানে সাড়া দিবেন, এগিয়ে আসবেন, এই কামনা করি আপনাদের কাছ থেকে। নাগরিক অধিকার সুরক্ষা কমিটি আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা সামনের দিকে এগিয়ে আসুন। নাগরিক অধিকার সুরক্ষা কমিটি সর্বদাই আপনাদের পাশে আছে, থাকবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, নাগরিক অধিকার সুরক্ষা কমিটির পাশে থাকুন।